স্বাধীন মুসলমান গোটা বিশ্ব ব্যবস্থাকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট হবে। যদি আমার এই কথার সত্যতা প্রমাণ চান, দেখে নেন ইমারাতে ইসলামিয়া। তাদের কাছে আমাদের মতো এত বড় শিক্ষিত সেনাবাহিনী ছিল না। তাদের কাছে আমাদের দেশের বড় বড় অর্থনীতিবিদদের মতো এই সমস্ত আতেল মার্কা বড় বড় কোনো অর্থনীতিবিদ নাই। তাদের কাছে আমাদের মতো এরকম অনেক higher educated triple double doctorate ওয়ালা কোনো শিক্ষাবিদ নাই। আর তাদের কাছে আপনার মিডিয়া, মিডিয়াও কিচ্ছু নাই, কোন মিডিয়ার দরকার পড়ে নাই। কবজিতে শক্তি অর্জন করেছে, কবজিতে। তারপরে ইতিহাস তারা যেভাবে লিখেছে সেভাবে ইতিহাস নিয়ন্ত্রিত এবং সেই সেভাবে ইতিহাস রচিত হয়েছে। সভ্যতা তারা বিনির্মাণ করেছে। চেয়ারের উপর পা উঠায় আসন দিয়ে বসা যায়। আমি শক্তিশালী, এটাকে যখন আমি বলবো সভ্যতা, এটার নামই সভ্যতা। সামনের দিনে টেবিলের উপর বসে তোমাদের সাথে টকিং করব, আমি বলে দেব সেটাই সভ্যতা। তুমি শক্তি অর্জন করো, স্বাধীনতার শক্তি অর্জন করো। সর্বপ্রথম তুমি নিজেকে স্বাধীন বানাও, স্বাধীন জায়গা থেকে তুমি চেষ্টা করো, এই চেষ্টাই তোমাকে চূড়ান্ত বিজয়ের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমার এই তিনটা কথা যদি কারো বুঝে এসে থাকে, যুক্তিতে ধরে থাকে, এই কথাগুলো সেভ করবেন মেমোরিতে, সেভ দিয়ে দেন একটু চাপ দিয়ে। এরপরে যে কথাটা বলবো এটা আরেকটা ফাইল, বুঝেন না এই কথা? এই তিনটা কথা বললাম, এটাকে আলাদা একটা ফাইলে সেভ দিয়ে ফেলেন। চতুর্থ কথাটাকে এটার সাথে মিলায়েন না। এখন আমি বলবো আমরা দুটা পরিকল্পনায় কাজ করব। আমাদের প্রথম পরিকল্পনা long term plan. Long term plan হবে ঠিক যা বললাম আমি, এই যে তিন।